ভাই, তুমি যদি এই সমাজের মধ্যে নিজের কেরিয়ার গড়তে চাও, তাহলে তুমি এই সমাজকে আলাদা রাখো, তোমার লাইফ থেকে এই সমাজকে সরিয়ে দাও। দেখো বস, তুমি যদি স্বপ্ন দেখো মানুষ হাসবে, তুমি যদি চেষ্টা করো মানুষ কটাক্ষ করবে, আর তুমি যদি বলো আমি সফল হব, তখন ওই সমাজের চোখ জ্বলে উঠবে। তুমি যখন অন্যদের চেয়ে আলাদা কিছু পাবো, তখনই তুমি এই সমাজের চোখে একটা সমস্যা হয়ে উঠবে। কারণ এই সমাজ চাই তুমি সবার মতো চলো, আর তারা চাই তুমি যেন শান্ত থাকো, চুপচাপ থাকো, তাদের নিয়ম ভেঙে একটা গল্পের মধ্যে আটকে থাকো। আর তোমার আত্মীয় বলবে ও কিছুই করতে পারবে না, আর বন্ধুরা বলবে দেখি কত দূর যায়, আর সমাজ বলবে সফল হওয়া এত সহজ না। কিন্তু সফল হওয়া সহজ নাকি কঠিন, এই বিষয়টা নিয়েই আজকের এই ভিডিওটা। দেখো বস, তোমার মধ্যে এই আত্মবিশ্বাসটা রাখতে হবে যে তুমি চাইলে সবকিছু পারবে, আর তুমি নিজ দায়িত্বে বলবে আমি পারবো, অবশ্যই আমি পারবো, আমি জানি আমি থামবো না, চোখ যত দূর যায় আমি এতটুকু পর্যন্ত যাব, কারণ আমার স্বপ্ন শুধু আমার না, আমার চুপ থাকা মা বাবার চোখের আশা, আমার পরিশ্রম, আমার ঘুমহীন রাত, আমার একাকিত্ব, এসব ফেলে আমি হার মানতে পারি না। সমাজ কি ভাবলো, সমাজ কি বললো, তাতে আমার কিছু যায় আসে না। এই চিন্তাটা সবসময় নিজের মাথার মধ্যে রাখবা। আর আমি জানি এই সমাজ এখন হাসবে, কারণ এই সমাজ বর্তমান পাগলা কুকুর, ওরা শুধু গেউ গেউ করতে পারে, মানুষের ভালো দেখতে পারে না। তবে মনে রাখবে, ওরা যতই হাসুক, যতই গেউ গেউ করুক, কিন্তু ওরা একদিন হাসির পেছনে গর্ব নিয়ে বলবে ও আমার চেনা মানুষ। তুমি যখন নিজের পথে হাঁটো তখন কাটার চিহ্ন করে পায়, কিন্তু একদিন সেই চিহ্ন হবে তোমার সাফল্যের পথ। আমি সফল হব, হ্যাঁ আমি সফল হব, কারণ এটা শুধু আমার স্বপ্ন না, এইটা আমার যুদ্ধ। আর আমি জানি যারা জেদ ধরে রাখে তারা একদিন ইতিহাস গড়ে। এই ভিডিওটা তাদের জন্য শেয়ার করো যারা একা লড়ছে, নীরবে কাঁদছে, কিন্তু হার মানেনি। আর কমেন্টে লেখো আমি সফল হব। সর্বশেষ একটা কথা বলতে চাই, নিজের মধ্যে আত্মবিশ্বাসটা আগে রাখো যে আমার দ্বারাতে একদিন সবকিছুই হবে। আর সমাজের মানুষ কে কি বললো, কে কি মনে করলো, এগুলো দেখার কোনো টাইম নাই। নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাও। আর হ্যাঁ, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো।